চলো নিয়ে চলে এসেছি রিকনসিলিয়েশন। টাইমলেস, যখন থেকে দেখবে রিডিংটি তোমার সাথে রেজোনেট করবে কি সেই মানুষটির সাথে রিকনসিলিয়েশন হবে কি হবে না। So let's see. Hmm bottom of the deck, three of cups. Definitely reconciliation হবে, ডেফিনেটলি হবে, কিন্তু দাঁড়াও দাঁড়াও, তোমাদের মধ্যে রিকনসিলিয়েশন হবে। তুমি তোমার সেই স্পেসিফিক মানুষটার সাথে কিন্তু এনজয়ও করবে, কিন্তু কিন্তু এটা যেন কখন হবে? যখন five of cups, four of cups, nine of wands, যখন তুমি অতীতকে, তুমি তোমার পার্টনার অতীতকে রেজিস্ট্যান্স দেওয়াটা বন্ধ করবে। কোথাও না কোথাও অতীতকে প্রচণ্ড পরিমাণে রেজিস্ট্যান্স দিয়ে যাচ্ছ। একটা দুঃখ, একটা কষ্ট তোমার মনের মধ্যে রয়েছে, তোমার মনের মধ্যে একটা দুঃখ কষ্ট রয়েছে যে সে কি এটা কেন করলো, সে সে এটা কেন করলো। তোমার মনের মধ্যে দুঃখ কষ্ট আছে, তোমার মধ্যে একটা রিগ্রেটও আছে যে আমার দ্বারাও কিছু ভুল তো ডেফিনেটলি হয়েছে। তুমি কিন্তু অ্যাট প্রেজেন্ট এটা মনে করছো যে আমার দ্বারাও কিন্তু কিছু ভুল হয়েছে। It doesn't matter তুমি কে, মেল অর ফিমেল, বা তোমার partner male or female. So আমার দ্বারাও কিছু ভুল হয়েছে এবং ও আমায় কোথাও না কোথাও ডিসঅ্যাপয়েন্ট করেছে। নিজেকে বড্ড বেশি রেস্ট্রিক্টেড করে ফেলেছো একটা পয়েন্টে, তুমি তুমি একটা পয়েন্টে নিজেকে বড্ড বেশি রেস্ট্রিক্টেড করে ফেলেছো, প্রচণ্ড পরিমাণে নিজেকে রেস্ট্রিক্টেড করে ফেলেছো। তুমি চাইছো তুমি চাইছো রিলেশনশিপটা আবার আগের মতন হয়ে যাক, আবার আগের মতন হয়ে যাক, বাট ইয়েস হবে সেটা, হবে সেটা একদম। থ্রি অফ কাপস, তুমি এনজয় করবে তোমার ফ্রেন্ডসের সাথে, তোমার ফ্যামিলির সাথে, সবার সাথে তুমি এনজয় করবে যে রিলেশনশিপটা আবার আগের মতন হয়ে গেছে বলে। তুমি নিজে একটা, তোমার নিজের অরা, নিজের মন একটা আলাদা নেক্সট লেভেলে চলে যাবে, এনজয়, একটা রিল্যাক্স ফিল তুমি করবে। কিন্তু এই জিনিসগুলো কেন হচ্ছে না? কারণ তুমি কোথাও না কোথাও ইমোশনালি স্টেবল হতে পারছো না। সো নিজের ইমোশনকে কন্ট্রোল করো, স্টেবল করো। এই যে গুম খেয়ে বসে আছো, এই গুম খেয়ে বসাটাকে ছাড়ো। ইউনিভার্স কিন্তু প্রোভাইড করছে, ইউনিভার্স প্রোভাইড করছে, বাট তুমি সেটা দেখছো না, তুমি মুখ ফিরিয়ে বসে আছো যে ও আমার সাথে এটা করলো, ও আমার সাথে এটা করতে পারলো। যে এই যে জিনিসগুলো বারবার রিপিটেডলি মনের মধ্যে চলছে না, এর জন্যই কিন্তু যত প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে বন্ধু। তাই এই জিনিসগুলো থেকে না একটু বেরো।
এবং যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে, একটা কোথাও রিগ্রেটও তোমার মনের মধ্যে আছে, সেইটা থেকেও নিজেকে বেরো। তুমি ইমোশনালি এত ডাউন হয়ে গেছো এবং পাস্টকে, নাইন অফ ওয়ান্স, তুমি পাস্টকে এত রেজিস্ট্যান্স দিচ্ছ। Past is always past, past past হয়, जो बीत गया সো बीत गया। তাই পাস্টকে রেজিস্ট্যান্স দেওয়াটা বন্ধ করো। রিকনসিলেশন হবে, বি পজিটিভ। যদি তুমি চাও রিকনসিলেশন হোক, দেন বি পজিটিভ। আমাদের পজিটিভ থাকাটা কিন্তু ইকুয়ালি দরকার, তাই পজিটিভ থাকো, পজিটিভ থাকো। সাকসেস তুমি তোমার লাইফে পাবে। তুমি যেটা চাইছো রিকনসিলেশন হবে, এনজয় করতে, আবারও আগের মতন সব কিছু ঠিক করতে, তাহলে আমাকে পজিটিভ থাকতে হবে। আমি পজিটিভ থাকলে সব কিন্তু পজিটিভই হবে। এনার্জি লেভেলে আমরা সবাই সমান, আমরা যা ভাবি সামনের মানুষটার কিন্তু কাছে সেটাই পৌঁছে যায়। সো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Take care, bye.